আসসালামু আলাইকুম viewers, we are one foundation থেকে আমি মোহাম্মদ রাজ, আর ক্যামেরায় আছেন আমাদের মাওলানা ইমরান নাফিস সাহেব। আমরা দুজনে আজকে আবার ঢাকা মেডিকেলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এক সাইডে আমাদের ফারজানা আপু, যিনি ট্রাকের সাথে অ্যাক্সিডেন্ট করেন, অ্যাক্সিডেন্ট করে ওনার একদম পাটা তো একদম ভেঙে গুড়িয়ে যায়। তো এই সাইডে কোমরের নিচ থেকে ধরে একদম পা অবধি ওনার সম্পূর্ণ এখন অবশ পর্যায়ে। আর এদিকে দেখতে পাচ্ছেন আমাদের আদুরি আপু, উনি বাসের সাথে অ্যাক্সিডেন্ট করেন, অ্যাক্সিডেন্ট করে ওনার পায়ের অবস্থা মারাত্মক অবস্থা ওনার পায়ের। তো দুজন আপুকেই আমরা গত সপ্তাহে এসে আমাদের আদুরি আপুকে আমরা নগদ 10,000 টাকা আর এই আপুকে 20,000 টাকা দিয়েছিলাম। আজকে আমরা এসে আবার ফারজানা আপুকে নগদ 5,000 টাকা আমরা সাহায্য করেছি। তো এভাবে আমাদের we are one ফাউন্ডেশনে আমাদের কার্যক্রম চলছে। প্রিয় ভিউয়ার্স, আমরা সম্পূর্ণ যে আমাদের কার্যক্রমে যে সম্পূর্ণ ডিটেলস আমরা আমাদের পোস্টের মাধ্যমে দিয়ে থাকি। তো আমাদের প্রতিনিয়ত এই অসহায় রোগীদের দেখতে বিভিন্ন জায়গায় যেতে হয়। আপনারা চাইলে আমাদের এই মহতি কার্যক্রমে শরীক হতে পারেন। আর এটা হলো আজকে 5,000 টাকা, আজকে এই নিয়ে টোটাল 25,000 টাকা আমরা ফারজানা আপুকে দিলাম। জি, সালাম আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জি, সালাম আলাইকুম।